আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ধারাবাহিক অনুষ্ঠান আদালত ও আইনে। সঙ্গে আছি উপস্থাপনায় আমি কোহিনুর কণা। এবং আজকে আমাদের আইন সম্পর্কে অবগত করতে এবং আইন সম্পর্কে নানা ধরনের পরামর্শ দিতে আমাদের সঙ্গে আছেন অ্যাডভোকেট মিজানুর রহমান সবুজ।
আইনজীবীদের এবং আইনের সাথে সংশ্লিষ্ট যারা আছেন, বিচারক এবং আইনজীবীদের পোশাক সাদা এবং কালো হয়। তো সাদা এবং কালো দুইটি রং, আরও অনেক রঙও তো আছে, হলেও তো হতে পারতো। তো পৃথিবীতে এমন নয় যে পৃথিবীর সকল আইন আদালতে সাদা কালো আছে। যেমন কানাডার আদালতে লাল এবং সাদা এর সংমিশ্রণে পোশাক তৈরি করা হয়ে থাকে। তো আমাদের দেশে আমরা উপমহাদেশের যেই দেশ যতগুলো আইন আদালত আছে, আমরা সর্বদাই ইংল্যান্ডের যেই আইনি ব্যবস্থা, সেই ব্যবস্থাকে ফলো করে আমাদের পোশাকের রং সাদা এবং কালো হয়েছে। এর একটা ইতিহাস আছে। আসলে ইতিহাসটা হলো যে ফেব্রুয়ারি 1600 সম্ভবত 85 সাল, এই 1685 সালে রাজা দ্বিতীয় চার্লস মারা গেলেন। মারা যাওয়ার পর আইন আদালতে যারা আইন অঙ্গনে জড়িত ছিলেন, বিচারক এবং আইনজীবীরা, তখন ওই মৃত্যুর পরেই তার শোককে স্মরণ করে আইনজীবীরা সর্বপ্রথম এই কালো পোশাক পরিধান করতে থাকেন। কেননা ইতিপূর্বে কালো পোশাক পরিধান করতেন পুরোহিতরা। তো পুরোহিতরা যখন পোশাক পরিধান করতেন, এর কারণটা হলো এই পুরোহিতরাই আমাদের মানুষের পক্ষে ভগবানের কাছে তাদের চাওয়া আর্জি পেশ করে থাকতেন, পুরোহিতদের মাধ্যমেই আর্জি পেশ করা হতো। তো আমরা যারা আইনজীবী, দেখেন আমাদের ন্যায় বিচার যখন প্রতিষ্ঠা হবে, একজন ব্যক্তি যখন বিচার চাইবে, আদালতে তার অধিকার প্রতিষ্ঠা চাইবে, তখন এই আইনজীবীদের মাধ্যমেই তার আর্জিটা বিচারকের, মহামান্য বিচারকের কাছে পেশ করে থাকেন। যার কারণেই ওই পুরোহিতদের অনুসরণেই আমরা আমাদের পোশাকটা কালো হয়েছে। আর তাছাড়া কালো রঙের একটা বাহ্যিক অর্থ হলো এটা অহংকার এবং কর্তৃত্ব ব্যঞ্জকতা প্রকাশ করে। আর সাদা যে বিষয়টা, সাদা তো আপনি জানেন যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের রং ছিল সাদা। যদিও এর সাথে সংশ্লিষ্টতা আছে কিনা আমি জানি না, কিন্তু সাদার একটা বাহ্যিক অর্থ আছে, সেটা হলো পবিত্রতা। পবিত্রতা সাদাকে বলা হয় এইরকম যে আমি যেই দৃষ্টিভঙ্গি ফলো করি, সাদা পোশাকে একটু দাগ লাগলে সেটা কালো, মানে অনেক দূর থেকে দেখা যায়। তো আইন হচ্ছে ন্যায় বিচার, ন্যায় বিচারের সাথে সাদার একটা মিশ্রণ আছে, একটা মিল আছে যে যেখানে খুঁত নেই সেটা নিখুঁত। ন্যায় বিচার মানে ন্যায় বিচার, সেখানে খুঁতযুক্ত হলেই আর ন্যায় বিচার হবে না। তো যার কারণে সাদাটাকে আমরা আমাদের কালো সংমিশ্রণে আইনজীবীদের পোশাক এবং বিচারকদের পোশাক হিসাবে নেই আর কি। আর তাছাড়া আমাদের বাংলাদেশে ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার 2009, হ্যাঁ, সেখানেও এটা বাধ্যবাধকতা করা হয়েছে সাদা কালো পোশাকে, কালো পোশাকের কালো কোট এবং সাদা ব্যান্ড আইনজীবীদের জন্য পরিহিত করতে হবে, আর লোয়ার কোর্টের আইনজীবীদের জন্য কালো টাই পরিধান করতে হবে।